নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রথযাত্রাকে কেন্দ্র করে উড়িষ্যা পুলিশের নিরাপত্তা প্রস্তুতি সম্পর্কে। পুরী জগন্নাথ মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই সময় এবং সেই অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নিই এই প্রস্তুতি সম্পর্কে। রথযাত্রা উপলক্ষে পুরী শহরে প্রতি বছরই লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। দু হাজার পঁচিশ সালে এই সংখ্যা চল্লিশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনা এবং বিভিন্ন সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। উড়িষ্যা পুলিশের ডিজি ওয়াই বি খুরানিয়া নিজে পুরী জগন্নাথ মন্দির পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করেছেন। তিনি জানান, এবছর প্রথমবারের মতো উড়িষ্যা পুলিশের কোস্টাল উইং এর ড্রোন ব্যবহার করে আকাশপথে নজরদারি চালানো হবে। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসাবে পুরী জগন্নাথ মন্দিরে বজ্র নামক সাঁজোয়া গাড়ি মোতায়েন করা হয়েছে। এই গাড়িটি বুলেট প্রুফ এবং আধুনিক অস্ত্রসজ্জিত, যা সন্ত্রাসী হামলা মোকাবিলায় সক্ষম। সাথে সাথে স্পেশাল টেকনিক্যাল ইউনিট অর্থাৎ এসটিইউ এর প্রশিক্ষিত কমান্ডোরা মোতায়েন করা হয়েছে। তারা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। নিরাপত্তা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ড্রোনের মাধ্যমে আকাশপথে নজরদারি, এআই সক্ষম সিসিটিভি ক্যামেরা এবং ফেসিয়াল রিকগনিশন সিস্টেম ব্যবহার করে ভিড় নিয়ন্ত্রণ ও সন্দেহভাজন ব্যক্তিদের শনাক্ত করা হচ্ছে। পুরী শহরের তিনশো তেতাল্লিশটি স্থানে এই প্রযুক্তি মোতায়েন করা হয়েছে, যার মধ্যে রেল স্টেশন, বাস স্ট্যান্ড এবং মন্দির চত্বর অন্তর্ভুক্ত। পুরী একটি উপকূলীয় শহর হওয়ায় সমুদ্রপথেও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কোস্টগার্ড, ভারতীয় নৌবাহিনী এবং উড়িষ্যা পুলিশের কোস্টাল উইংস একত্রে কাজ করছে। স্থানীয় মৎস্যজীবীদের সঙ্গে সমন্বয় করে সন্দেহজনক নৌযান বা ব্যক্তিদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য পুলিশ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বৈঠক করে ট্রাফিক নিয়ন্ত্রণ, অটোরিকশার চলাচল সতর্ক সীমিতকরণ এবং দর্শনার্থীদের সহায়তা প্রদান সম্পর্কে আলোচনা করা হয়েছে। হোটেল মালিক, পরিবহন সংস্থা এবং স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে সমন্বয় করে নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করা হয়েছে।
দু হাজার চব্বিশ সালের চন্দনযাত্রায় আতশবাজির বিস্ফোরণে সতেরো জন নিহত হন এবং পঁচিশ জন আহত হন। এই ঘটনার পর জাতীয় পরিবেশ আদালত অর্থাৎ এনজিটি ধর্মীয় অনুষ্ঠানে আতশবাজি নিষিদ্ধ করার নির্দেশ দেয়। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবছর নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। রথযাত্রা আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। উড়িষ্যা পুলিশের এই নিরাপত্তা ব্যবস্থা আমাদের এই উৎসবকে নিরাপদ ও সুষ্ঠুভাবে উদযাপন করতে সহায়তা করবে। আপনারা যদি পুরী রথযাত্রায় অংশগ্রহণ করতে চান, তাহলে স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলুন এবং সন্দেহজনক কিছু দেখলে পুলিশকে জানান। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল ও উপকারী মনে করেন, তাহলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে পারেন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টসে জানান, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। জয় জগন্নাথ।